গুলো দেখেন, প্রত্যেকটা মালের কার্টুনের ভিতরে দেন প্যাকেট করা, যে দেন অরিজিনাল অরিজিনাল যে প্যাকেটের ভিতরে দেন চিহ্ন, দেড় দুশো টাকা।
এই যে কার্টুনে করা, এই যে সম্পূর্ণ প্যাকেট করা, অরিজিনাল মাল না ভাই?
আর আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আয় হ্যাঁ, ওয়াও, বিক্রি করে
দেখেন দুশো আশি টাকা পাইকারি বিক্রি করে ম্যাগনেট শার্ট, আমি এটা দিতেছি সাইজ ভাঙার কারণে পঞ্চাশ টাকা।
আমরা।
সারাদিন দশ পিস শার্ট বেচলেও এক হাজার টাকা আপনার চোখ বুজে থাকবে।
ওয়াও, হুম, কোন কোন কি ভাই?
এটা এটা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকার ভিতরে, মাত্র ষাট টাকা, পাঁচশো না সাতশো না, মাত্র এটাও দিতেছি মাত্র ষাট টাকা, এই যে মাত্র ষাট টাকা।
ও রে ভাই, এটা এটা কি দেখা যায় তো বাইরের ভাই?
এই দেন বরকা দেখেন, এটা ষাট টাকা, সব ধরনের হবে।
বোরকা মনে হয় দেশি বিদেশি সব ধরনেরই পরে।
এটা এগারোশো না, পাঁচশো না, সাতশো না, আমি দিতেছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ।
প্যান্ট কত? একশো দশ টাকা। ভাই আপনি কি পাগল হয়ে গেছেন কেন নাকি?
পাগল আমি নেবে, পাইকার পাইকার পাগল বানাই দেবো ভাই, পাইকার বাইকেও পাগল বানাই দেবো, যারা বেকার আছে তাকেও পাগল বানাই দেবো, ঠিক আছে।
এই প্যান্ট কিভাবে আপনি দিবেন? এই প্যান্টটা কিভাবে সম্ভব ভাই, এত সুন্দর প্যান্ট?
আর আপনি যদি বান্ডিল কিনতে যান, বান্ডিল কিনতে গেলে অন্তত পক্ষে নিচে পক্ষে পাঁচশো ছয়শো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি প্যান্টটা আনতে গেলে মনে করেন মার্কেটে হাজার বারোশো টাকা লাগবে এই কালারের এই প্যান্টটা আনতে গেলে।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি দিতেছি মাত্র একশো দশ টাকা, দেন একশো দশ, এই যে একশো দশ, একশো দশ, একশো দশ, যেটা নেবেন একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, নিজের আড্ডা আড্ডা বাচ্চা বাচ্চা নেবেন একশো দশ টাকা, একশো তিরিশ টাকা নিয়ে লিনেন কাপড় ভিতরে দেন, কাপড়টা কি সব দেখেন, যারা ম্যান এল সাইজ, প্রত্যেকটা মালের তিনটে করে সাইজ হবে, একশো বিশ টাকা।
এক এই দিতেছেন মাত্র একশো তিরিশ টাকা। দেখেন, হুম, হ্যাঁ।
এই যে ডট শোল্ডারের ভিতরে এটাও দিছি মাত্র একশো থেকে শুরু একশো বিশ টাকা।
দর্শক, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এখন কিন্তু অনেক দারুণ একটি মৌসুম চলতেছে পূজা, আরো বিভিন্ন কিন্তু এখন বর্তমানে উৎসব চলতেছে। এই উৎসবে কিন্তু অনেক ধরনের ব্যবসা চলছে। এছাড়া পাশাপাশি সব ধরনের কিন্তু ব্যবসা এইবার কিন্তু দারুণ আকারে চলছে। দেখবেন গুলিস্তানে অনেক জায়গায় আপনার এলাকায় এই যে ভ্যান গাড়িতে তারা কিন্তু এই সুন্দর সুন্দর এই ধরনের দেখবেন আপনারা জিন্স প্যান্ট বিক্রি করে ডেকে ডেকে। এটি কোথা থেকে যায় আপনারা কি জানেন? জানেন না। আজকে কিন্তু আমি জানানোর চেষ্টা করব যে এত সুন্দর সুন্দর প্যান্ট, আপনার মনে হইতে পারে এটা হাজার টাকার প্যান্ট। হ্যাঁ, এটা ঠিক হাজার টাকার প্যান্ট, কিন্তু এই প্যান্টটা আপনি কত টাকা হলে নিতে পারবেন আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু এই প্যান্টগুলো একদম পানির রেটে নিতে পারবেন, পানির রেটে। এই যে বোরকাগুলো দেখতেছেন, এগুলো পানির রেটে। এমন একটা চমক দিব আজকে, এত চিপ রেটে আপনি নিতে পারবেন কল্পনার বাইরে। আপনারা মনে করবেন যে ভাই এত কম কিভাবে দেয়, আজকে তারই একটি ধারণা দিব। আর এই ভিডিওর মধ্যে আমরা জানানোর চেষ্টা করব যে আপনার সবচেয়ে কম দামে কোথায় পাবেন। এই যে শার্টগুলা, এই যে শার্টগুলো দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু দামি কাপড়। যারা চিনেন জানেন এই ধরনের কাপড় কত টাকা দাম হইতে পারে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, ওনার কারখানার তৈরি আর সবচেয়ে কম দামে দেয়। এই সব ধরনের আইটেম যারা একবার নিতে চান একটা দোকানে সব পাবেন কিন্তু ইনশাল্লাহ। আজকে কিন্তু আপনার সব দেখানোর চেষ্টা করব কিভাবে আসবেন, কিভাবে এই ব্যবসাটা করতে পারবেন সহজে, কত টাকা পুঁজি লাগতে পারে, সকল ধারণা দিব। যারা বাংলাদেশের চৌষট্টি জেলা আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আর আমার সামনে আছেন শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন এইবার আপনার, তো নতুন নতুন প্যান্ট দেখলাম আপনার, দারুণ দারুণ প্যান্টগুলা।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট আছে
তো আমি আবার ভাবতাছি এত সুন্দর সুন্দর প্যান্ট কি দামে দিবেন না দিবেন, কাস্টমারও বলে আলাইছি, তো আজকে দামটা আপনি জানাবো, ধৈর্য ধরে তারাও আছে।
অবশ্যই।
তো ভাই অনেক লোকই তো ব্যবসা করতে চায়, এই ব্যবসাটা খুবই চলতেছে বর্তমানে।
হ্যাঁ চলতেছে।
আমরা শাকিল ভাই আমাদের আজকে কিছু আইটেম দেখান যে আপনার কাছে কি কি ধরনের আইটেমগুলো আছে।
আমার কাছে বর্তমানে আছে মনে করলেন আছে ওয়ান পিস আছে, বোরকা আছে, প্যান্ট আছে, শার্ট আছে, টি শার্ট আছে, তারপর গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি আছে, সব ধরনের আছে।
হুম হুম
প্রথম আমি শার্ট দিয়ে শুরু করতেছি।
আচ্ছা ভাই আগে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা keraniganj. প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট ট্রেন নৌকা পার হবেন, তেলঘাট কালো মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাকি নাহার ভবন।
হুম
আর
আচ্ছা স্ক্রিনে যে নাম্বার, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ জি, এটা আমার নাম্বার, এই নাম্বার আমার ফোন দিলে পাবে, অবশ্যই পারবে।
এই নাম্বার ফোন দিলে আপনার পাওয়া যাবে, মাল অর্ডার করতে পারবে? আচ্ছা এটা দেখেন প্রথম আজকে কি দেখাইবেন।
আর প্রথম শার্ট দেখাচ্ছি, এই যে দেড়শো দুশো টাকা মনে করেন এই শার্টগুলো মনে করেন পাইকারি বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি দিবেন কত?
সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা মালগুলো পাইকারি বিক্রি করে দেড় দুশো টাকা, আর আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা দিতেছি।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা? কোন কি? আই হ্যাঁ
যারা বেকার আছেন, যারা মনে করেন বেকার আছেন, যারা পাইকার বাইরে আছেন, তাদের জন্য সুবিধার ক্ষেত্রে আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আপনি যে টাকাতে মনে করেন পাইকারি শার্ট কিনবেন, সেই টাকা বিক্রি করলেও আপনার মনে করেন একশো দেড়শো টাকা চোখ বুজে লাভ থাকবে।
আচ্ছা এটি কি সাইজ পাওয়া যাবে ভাই?
মাত্র এটার সাইজ ভাঙার কারণে আমি দিতে পার দিতেছি, এটা সাইজ ভাঙা, সাইজ ভাঙা, এটা এক, যেমন এটা এক পিস আছে, এক পিসই আছে, দ্বিতীয়বার দিতে পারব না।
ও সাইজ ভাঙ্গা সাইজটা দিতে পারবেন আপনি, দুই পিস দিতে পারবেন না, এর লেগে দাম পঞ্চাশ টাকা।
এটা দাম পঞ্চাশ টাকা দিতেছি, এটা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
ও আচ্ছা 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 দেখি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আপনি মনে করলেন দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা।
আই হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর, এটা ওয়াশ নাকি ভাই?
এগুলো মাত্র পঞ্চাশ, এই দেখেন, হ্যাঁ এটা মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা দেখেন। এই দেখেন আরেকটা শার্ট দেখাইতেছি, ওয়াও দেখেন কোয়ালিটির শার্টেরই।
এই দেখেন এক্স এক কোয়ালিটি হবে, এক্স এক ডিজাইন হবে, ডিজাইনের শেষ হবে যে ম্যাগনেটও আছে। এই ম্যাগনেট কাপড় মনে করলেন দুশো আশি টাকা করে পাইকারি বিক্রি করে,
আচ্ছা ভাই দুশো টাকা পাইকারি বিক্রি করে,
এই দুশো আশি টাকা পাইকারি বিক্রি করে ম্যাগনেট শার্ট। আমি এটা দিতেছি সাইজ ভাঙার কারণে পঞ্চাশ টাকা।
আমরা যদি কিনা নেই তাহলে কয় টাকা বেচতে পারবো?
আপনি এটা কিনে নিলে অনায়াসে মনে করলেন দুশো আড়াইশো টাকা চক্ষু বিক্রি করতে পারবেন। দুশো না বেচেন, আপনি যদি দেড়শো বেচেন তারপরও আপনার একশো টাকা বেনিফিট থাকবে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ মাল তো,
সারাদিন দশ পিস শার্ট বেচলে পুরো ফুল ফ্রেশ হবে। সারাদিন দশ পিস শার্ট বেচলেও এক হাজার টাকা আপনার চক্ষু বুঝে থাকবে, মাসে তিরিশ হাজার টাকা।
ওয়াও।
এই একশো পিস শার্টের দাম আসে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম
পাঁচ হাজার টাকা পুঁজি কাটায় আপনি মনে করেন বিক্রি না হয় নিচে পনেরো হাজার বিশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এক্স এক কোয়ালিটি হবে, এক্স এক ডিজাইন হবে, মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এই দেন একদম খুব ডিজাইন খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ টাকা করে অনায়াসে দেড় দুশো টাকা চক্ষু বুঝে বিক্রি করবেন, মাত্র পঞ্চাশ।
ওয়াও
তারপরে এখানে এই যে দেখেন টি শার্ট আছে, পলো টি শার্ট, এটা এটা দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
হুম পঞ্চাশ টাকা। দেখেন যেটা নেবেন শার্ট গেঞ্জি সবই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুশো আড়াইশো চক্ষু বুঝে বিক্রি করবেন, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দুই আড়াইশো টাকা চক্ষু বুঝে বিক্রি করবেন, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হুম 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 দেখেন মাত্র পঞ্চাশ টাকা, কত সুন্দর সুন্দর গেঞ্জি।
কোয়ালিটি শেষ নেই, হাজার হাজার কোয়ালিটি হবে, হাজার হাজার ডিজাইন হবে, ঠিক আছে?
এই দেন পলো শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারের শেষ নেই, কালারের শেষ নেই, হাজার হাজার কালার আছে এখানে, ঠিক আছে?
হুম হুম,
এটা কিছু স্যাম্পল দেখায় আপনাদের, দেখেছে এই যে পাঞ্জাবি, এটাও দিতেছি মাত্র পঞ্চাশ, এটাও পঞ্চাশ টাকা, মাত্র ফুল ফ্রেশ মাল হবে, মাত্র পঞ্চাশ টাকা।
কি ভাই পাঞ্জাবি আছে নাকি লগে? পঞ্চাশ টাকা, পুরা ফ্রেশ।
এই দেখেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড় দুশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, মাত্র পঞ্চাশ, ঠিক আছে?
দেখেন ফ্লাপ বাটনের। হ্যাঁ
বেকার না থেকে, ঘরে বসে না থেকে আপনি মনে করলেন এই শার্ট প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন।
হুম হুম হুম,
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা চুক্কু বুঝে কামাইতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এখানে আছে মনে করলেন ওয়ান পিস, এই যে গাউন, এটা দিতেছি মনে করলেন পাঁচশো ছশো টাকা দামের গাউন দিতেছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা গাউন দিতেছি, মাত্র ষাট, মাত্র ষাট টাকা।
ঠিক আছে। হুম, ষাট টাকা গাউন, I হায়, কোন কি ভাই?
ষাট টাকা নিয়ে অনায়াসে দুই আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবে, মাত্র ষাট।
আচ্ছা,
এই দেন মাত্র ষাট টাকার ভিতরে, মাত্র ষাট, মাত্র ষাট টাকা নিয়ে অনায়াসে দুই আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, মাত্র ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট।
হুম হুম, দেখেন
এক এক কালারে এক এক ডিজাইন হবে, মাত্র ষাট টাকা। এক এক কালারে এক এক ডিজাইন, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাত্র ষাট টাকা,
তারপরে এখানে আছে বরকা, এটাও দিতেছি মাত্র পাঁচশো না সাতশো না, মাত্র এটাও দিতেছি মাত্র ষাট টাকা, মাত্র শুধু ষাট টাকা, শুধু ষাট, ষাট টাকা নিয়ে অনায়াসে দুই আড়াইশো।
একশো ষাট টাকা, শুধু ষাট টাকা ভাই। আবার পরে এলে কি দাম বেড়ে যাবনি?
না না, ভিডিওতে যে
অনেক লোক বলে এক দাম, গেলে দাম বাড়ে জায়গা।
গেলে কিন্তু আরেক দাম, আমার কাছে ওইটা নেই। আমার কাছে ভিডিওতে দেখাইবেন যে দাম আছে সেই দামে, বাড়বো না কমবো না, মাত্র ষাট।
যেটা যে দাম বলতেছেন এইটা এই এই দামে দিবেন।
এই এই দামে থাকবে, এই দামে থাকবে, হচ্ছে কমবো না বাড়বো না।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ষাট টাকা, মাত্র ষাট টাকা। এই যে বরকা দেখেন, মাত্র ষাট, হ্যাঁ মাত্র ষাট টাকা।
মানে বাইচা বুইচা দিবেন নি ভাই?
এই যে হ্যাঁ বাইশে যেমনি খুশি এমনি লয়ে যাবেন, আপনি নিজের আড্ডা বা ইচ্ছা হয়েছে বান্ডিল বা ইচ্ছা হয়েছে লয়ে যাবেন।
হ্যাঁ, বাইচা বুইচা দিবেন করে? আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এটা এটা কি দেখা যায় তো বাইরের ভাই?
এই যে মাত্র ষাট টাকা। এই দেন বরকা দেখেন, এটা ষাট টাকা নিয়ে অনায়াসে দুশো আড়াইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করেন, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, আই হ্যাঁ,
একশো পিস বরকার দাম
দেখেন কত, এটা বাইরের দুবাই।
এই যে মাত্র ষাট টাকা। এই যে দেখেন এক এক বরকা হবে, এক এক ডিজাইন হবে, সব ধরনের হবে, এটা ভ্যারাইটিস মাল হবে, ভ্যারাইটিস সব মিলে হবে।
হুম, আপনাদের তো বোরকা মনে হয় দেশি বিদেশি সব ধরনেরই পরে, দেশি বিদেশি মিলাইয়া।
হ্যাঁ মাত্র ষাট টাকা, এই যে মাত্র ষাট, হ্যাঁ মাত্র ষাট টাকা।
এই দেখেন, দেখছেন, এই যে আগেরটা দেখাইলাম বিদেশি, এই যে এটাও দেশি না, এটা বিদেশি, এই যে বাইরের।
দেন এক এটাও বাইরের, এই যে এটাও দিছি ষাট টাকা, মাত্র ষাট।
এই দেখেন ভাই, এখন কি দেখাইবেন?
রনি ভাই এখন দেখাচ্ছি, আমি প্যান্ট দেখাইতেছি।
জি
এই যে রনি ভাই, এই যে আমি প্যান্টটা দেখাচ্ছি, এই প্যান্টটা ভাই আপনি বলেন যে এই ভাই প্যান্টটা ভাই কত হলে আমি বিক্রি করতে পারি এই প্যান্টটা?
ভাই, এই প্যান্টটা তো অন্তত আমরা যতটুকু দেখি কম তো ভাই হাজার এগারোশো টাকার নিচে না।
দেন তো ভাই, ডরাইন না ভাই, আমি যে মনে করুন হাজার এগারোশো না পাঁচশো না সাতশো না, আমি দিতেছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ।
কত ভাই এটা? এত সুন্দর প্যান্ট কত? একশো দশ টাকা। ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
পাগল আমি নেবে পাইকার পাইকার পাগল বানাই দেবো ভাই, পাইকার ভাইকেও পাগল বানাই দেবো, যারা বেকার আছে তাকেও পাগল বানাই দেবো, ঠিক আছে?
এই প্যান্ট কিভাবে আপনি দিবেন? এই প্যান্টটা কিভাবে সম্ভব ভাই, এত সুন্দর প্যান্ট?
আমি দিতেছি এই প্যান্টটা একশো দশ টাকা নিয়ে অনায়াসে পাইকার ভাইরা মনে করলেন আড়াইশো তিনশো চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। ঠিক আছে, প্যানের আকাল নাই, প্যানের হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইন হবে, ঠিক আছে?
আরো প্যান্ট আছে দেখি আপনাদের। হ্যাঁ,
এই যে দেখেন প্যান্টগুলো দেখেন এক এক কোয়ালিটি, এক এক ডিজাইন, ঠিক আছে। এগুলো দিতে আসি মাত্র একশো দশ টাকা, সাইজ ভাঙ্গা, এর দিকে দাম দাম কম।
এটাও সাইজ ভাঙ্গা, এর লেগা দাম কম।
এটা যদি পাইকারি, এটা যদি পাইকারি যদি আপনি যদি বান্ডিল কিনতে যান, বান্ডিল কিনতে গেলে অন্তত পক্ষে নিচে পক্ষে পাঁচশো ছয়শো টাকা লাগবে পাইকারি কিনতে।
হ্যাঁ, এর লেগা এত কম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমি দিতেছি বিভিন্ন ধরনের হবে, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কাপড়ের পাওয়া যায়, সব ধরনের পাবেন, সব ধরনের পাবেন।
এটার মধ্যেও বিভিন্ন ধরনের আপনার কাছে পাওয়া যাবে প্যান্টগুলা। ও, চায়না, থাইল্যান্ডের, বাংলাদেশের সব ধরনের আর কি এভারেজে আপনার বিক্রি করেন না?
এই যে এটা, এই যে দেখেন, এই যে প্যান্টটা, এই প্যান্টটা আনতে গেলে মনে করেন মার্কেটে হাজার বারোশো টাকা লাগবে এই কালারের এই প্যান্টটা আনতে গেলে।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি দিতেছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা নিয়ে অনায়াসে মনে করলেন তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
একশো দশ টাকা। হুম,
এই যে দেখেন একশো দশ, এই যে মোবাইল পকেট, এই প্যান্টটা দিতেছি, এটা দিতেছি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এই একশো মোবাইল কপ, মোবাইল পেন। আচ্ছা আচ্ছা,
যে এক এক কালারে এক এক ডিজাইন হবে, মাত্র একশো দশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
দেখেন একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা সব ধরনের কিন্তু প্যান্ট, একরকম প্যান্ট না, সব ধরনের।
যারা একরকম না, একটা এক কোয়ালিটি হবে, একটা এক এক কোয়ালিটি হবে, একটা এক ধরনের কাপড় হবে, একটাই পাবেন, দ্বিতীয় পিস পাবেন না।
এই যান, এক একটা এক এক কোয়ালিটি হবে। এই যে এই প্যান্টটা একটাই পাইবেন, দুইটা পাইবেন না। এই যে না, কিন্তু আমরা যে প্যান্টগুলো দেখাইতেছি এক একটা এক এক রকম ডিজাইন।
দাম হ্যাঁ আড়াইশ থেকে ছত্রিশ কমর মিলে যাওয়া যাবো, আড়াইশ থেকে ছত্রিশ কমর মিলে যাবো।
আচ্ছা
এই যে গ্যাবার্ডিন এটা, ঠিক আছে, এটাও দিছি একশো দশ টাকা, মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা, দশ টাকা।
এই যে দেখেন একশো দশ, যা নেবেন একশো দশ টাকা, যেটা নেবেন এখানে সব একশো দশ টাকা।
হুম, আচ্ছা, কমপক্ষে কয় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
সম্পর্কে নিচের পক্ষে একশো পিস অর্ডার করতে হবে, এর নিচে অর্ডার কমপক্ষে একশো পিস অর্ডার করতে হবে।
এর নিচে হবে না, কমপক্ষে একশো পিস অর্ডার করতে হইব। অনেক বাইরে কিন্তু অনেক সময় দশ পিস চায়, এটা তো দেওয়া যাবে না।
না না, খুচরা বিক্রি করি না আমরা, খুচরা বিক্রি করি না, আমাদের লাভ হলো সীমিত, আমরা পাঁচ টাকা লাভে মনে করেন মাল বিক্রি করে থাকি।
এরা খুচরা বিক্রি করেন, আপনারা খুচরা বিক্রি করেন না। ও, তাহলে আপনার খুচরা কিভাবে বেচেন?
একশো পিস মাল বেচলে আমাদের পাঁচশো টাকা লাভ থাকে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একশো দশ টাকা, যেটা নেবেন একশো দশ, একশো দশ, একশো দশ, যেটা নেবেন একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, নিজের আড্ডা আড্ডা বাচ্চা বাচ্চা নেবেন একশো দশ টাকা, একশো দশ টাকা করে একশো দশ।
দিতেছেন মাত্র, হ্যাঁ,
তারপরে এখানে আছে মনে করলেন শোরুম কোয়ালিটির শার্ট আছে, শোরুম কোয়ালিটির শার্ট, এটা শোরুমে বিক্রি করতে পারবেন ডাইরেক্ট শোরুমে।
শোরুম কোয়ালিটি মানে শোরুমে বিক্রি করেন যাবো।
এটা দিতেছে, এটা ফুডে ফুডের জন্য, ঠিক আছে, এটা শোরুমের জন্য, শোরুমে এটা দিতেছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা নিয়ে মনে আসে।
আর এই যে এটা দেখাইছেন, এটা কি ফুটে? আর এটা হলো শোরুমে। আচ্ছা, একশো তিরিশ টাকা। ভাই শার্টটা তো কাপড়টা সেই দামি।
এটা হলো গার্মেন্টসের অরিজিনাল কাপড়, ঠিক আছে, গার্মেন্টসের কাপড়, গার্মেন্টসের কটন কাপড় অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কাপড় দেখলে চিনতে পারবো মানুষ যারা চিনে।
এটার পিস কিনতে গেলেও নিচের পক্ষে পাঁচশো টাকা লাগবে মনে করেন ইসলামপুর থেকে কিনতে গেলে।
হ্যাঁ,
আর আপনার আমি দিতেছি মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা নিয়ে তিনশো টাকা চারশো টাকা চুক্কু বিক্রি করে নেন।
একশো তিরিশ টাকা। যারা কাপড় চেনে দেখলে চিনে, ধরন লাগে না।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা নিয়ে তিনশো চারশো টাকা চুক্কু বিক্রি করবেন।
তিরিশ টাকা। হুম হুম,
একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ। এই দেখেন এক এক কোয়ালিটি, এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নেই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
তারপরে মনে করলেন এর চেয়ে হাই কোয়ালিটির কাপড় আছে, এটা দিতেছি মনে করলেন একশো ষাট, এই ষাট, একশো ষাট।
হুম হুম, একশো ষাট।
এটা লিনেন কাপড় ভিতরে দেন, কাপড়টা কি সফট, কি সফট কাপড়, একবারে মো হয়ে যাবো, মনে পকেটে লিয়ে ঘুরতে পারবেন।
ওয়াও, দেখেন। হুম, এটা এই অনেক সফট হয়, আমরা জানি। জি জি জি,
মাত্র একশো ষাট টাকা করে দিতেছি কাপড়গুলো। এই যে দেখেন জাররা, জাররা ম্যান লেখা, এই যে দেখেন যারা ম্যান এল সাইজ, প্রত্যেকটা মালের তিনটে করে সাইজ হবে, টিকেটও যারা, ঠিক আছে?
হ্যাঁ,
সম্পূর্ণ মনে করলেন আপনার মনে করলেন তিনটে করে সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে?
হুম
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা নিয়ে পাঁচশো ছশো টাকা চক্ষু বাজারে বিক্রি করবেন, মাত্র একশো ষাট, মাত্র একশো ষাট টাকা।
হুম
এই দেন এক্স এক কোয়ালিটি, এক্স এক ডিজাইন হবে, মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা নিয়ে পাঁচশো ছশো টাকা চোখ বুজে বিক্রি করবেন। এই যে পিসের চাপ সিঁড়ি দেওয়া থাকবে, প্রত্যেকটা মালের পিসের চাপ সিঁড়ি দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা নিয়ে অনায়াসে পাঁচশো ছশো টাকা চোখ বুজে বিক্রি করবেন, মাত্র একশো ষাট। তারপরে যে টেন্সিল কাপড় আছে, এটাও দিছি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট।
একশো ষাট টাকা।
এই যে টেন্সিল কাপড় একশো ষাট, এটার গজের দামে আছে মনে করলেন আড়াইশো টাকা গজ, ঠিক আছে?
হুম
আপনি মনে করলেন একশো ষাট টাকা, মনে করেন মজুরির দামে শার্ট বিক্রি করলেও মনে করলেন আপনার দেড় দুশো টাকা চোখ বুজে লাভ থাকবে মজুরির দামে যদি শার্ট বিক্রি করেন, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে টি শার্ট আছে, এই যে দেখেন ফুলাতার টি শার্ট, ঠিক আছে? এটা দিছি মনে করেন একশো থেকে শুরু একশো বিশ টাকা, একশো থেকে শুরু হবে একশো বিশ টাকা পর্যন্ত, ঠিক আছে?
হুম
এই যে দেন পলো টি শার্ট, এটাও দিছি একশো থেকে শুরু একশো বিশ টাকা, মাত্র একশো থেকে শুরু একশো বিশ। অনায়াসে মনে করলেন আড়াইশো তিনশো টাকা চোখ বুজে বিক্রি করবেন। এই যে ডট শোল্ডারের ভিতরে এটাও দিছি মাত্র একশো থেকে শুরু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত, ঠিক আছে?
একশো বিশ টাকা।
এই যে দেখেন এক্স এক কোয়ালিটি, এক্স এক কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম গার্মেন্টসেরও আছে আবার এক্সপোর্টের।
তারপরে এখানে আছে মনে করেন গার্মেন্টসের যে মনে করলেন এক্সপোর্টের মাল আছে, যে গার্মেন্টসের এক্সপোর্ট, এই যে দেখেন গার্মেন্টসের এক্সপোর্টের মাল, এগুলো দিছি একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, কোন কি ভাই, কত সুন্দর কাপড়। হ্যাঁ, চারটা।
সাইজ হবো চারটা, স্মল থেকে আপনার ডাবল এক্সেল, ঠিক আছে?
আর কালার কি একটা?
কালার মনে করলেন তিনটা কালার, তিনটা, এই যে একটা কালার, এই যে আর একটা কালার, ঠিক আছে?
তিনটা কালার। হ্যাঁ, ও একটু ভিন্ন টাইপ আছে কালারের, ভিন্নতা আছে।
কালার তিনটা, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা মালের, এই যে দেখেন যে মালের গুলো দেখেন, প্রত্যেকটা মালের কার্টুনের ভিতরে দেন প্যাকেট করা, এই যে দেন অরিজিনাল যে অরিজিনাল যে প্যাকেটের ভিতরে দেন চিহ্ন দেওয়া আছে, এক অরিজিনাল যে এক্সপোর্টের মাল, এই যে দেখেন, এই যে লোবো দেখেন, লোবো লোবো দেয় না, লোবো দেয় না, প্রত্যেকটা মাল একবার অরিজিনাল, একেবারে অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের মাল, কার্টুন করাই না, ঠিক আছে?
এই যে কার্টুনে করা, এই যে সম্পূর্ণ প্যাকেট করা, অরিজিনাল মাল না ভাই? পুরো অরিজিনাল তো। আই হ্যাঁ, কোন কি লোগো, এই যে লোগো অরিজিনাল মাল, এটা একদম অরিজিনাল, একদম গার্মেন্টসের। এই দেন কার্টুনে কার্টুনে ভরা ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যে দেন গেঞ্জির বান্ডিল করা, বান্ডিল রেশিও করাই না, মিলেন না থাকবো, এরকম বান্ডিল রেশিও মিলেন না থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সম্পূর্ণ মনে করেন একেবারে নিউ মাল সব যা আছে আমার কাছে এখানে ফুট স্টার্ট করে আপনি মনে করেন এখানে যা পাইবেন সব নিউ মাল পাইবেন।
একদম ব্র্যান্ড নিউ এটি ভাই। আই হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এখানে হলো মনে করলেন আপনার মনে করলেন সাইজ মিলেন না, এটা হলো সাইজ মিলেন না, আর এটা হলো যা এটা হলো সব সাইজ মিলেন না, সাইজ মিলেন না, এটাও নিউ মাল।
আচ্ছা আচ্ছা, এখানে যে কটা মাল দেখালেন সবই নিউ, সাইজ মিলেন না, আর সাইজ ছাড়া।
আর এটা যে দেখা যাচ্ছে এটাও নিউ মাল, এটাও যে মনে করলেন ফুটে বিক্রি করবো যে এটাও নিউ মাল।
হ্যাঁ,
এটা হলো কি, এটা হলো ভ্যারাইটিস মাল, ভ্যারাইটিস কারণে যেমন দশ পিস দশটা কালার দিয়ে দশ পিসের বান্ডিল করছি, এই কারণে এটার দাম হলো কম, এই জন্য মনে করেন দাম কম, সব নিউ মালে পাবেন আমার কাছে।
হুম, ভ্যারাইটিস মাল। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে কিন্তু এখানে কিন্তু আপনার ব্যবসার অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন। যারা একদম কম পুঁজিতে চান তারা ফুটের জন্য, এবং যারা অনেক জায়গায় বিক্রি করেন অনেক ফুটপাতে, তাদের জন্য ফুটপাতের মালগুলো দেখতে পাচ্ছেন। সব ধরনের মাত্র পঞ্চাশ টাকার মধ্যে আছে, ষাট টাকা বোরকা আছে। আর প্যান্টগুলো যেগুলো দেখছেন একশো দশ টাকার মধ্যে। আর এখানে আপনারা একশো বিশ টাকাতে শুরু করে সব রেটের কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভাই, কেউ যদি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য ব্যবস্থা আছে, তারা ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবো, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল জায়গায় বসে পেয়ে যাবো গা।
হুম,
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ান সার্ভিস থেকে মাল উঠে নিবে।
ওইখান থেকে বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই চলবে।
আচ্ছা আর এর মধ্যে অনেক লোকই জানতে চায় আমি অনেক দূরের থেকে মাল নিব, যদি কোনো মালে কোনো প্রবলেম হয় তো এই ক্ষেত্রে আমরা কি করব?
বা এই যদি মনে করেন ব্যবসায় যদি বিশ্বাস না থাকে তো সেখানে ব্যবসা হয় না।
না ঠিক আছে, তারপর দু একটা যদি সমস্যা হয়েই যেতে পারে, হ্যাঁ
ব্যবসা করতে সব দু একটা যদি ভাত খেলে ভাত পরেই, ভাত খেলে ভাত পরে, যদি দুই একটা মনে করলেন যদি সিঁড়িতে ডিস্টার্ব হয়, সিঁড়া পাড়া তো থাকবে না, যদি সিঁড়িতে ডিস্টার্ব হয় তাহলে মনে করলেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন, পরবর্তীতে মালের সাথে অর্ডার করে চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন কিংবা পরবর্তীতে মালের সাথে। ঠিক আছে, তো দর্শক আমরা সব ধরনের আইডিয়া দেখানোর চেষ্টা করলাম। এই ধরনের মাল যারা নিতে চান, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার এই ভাইয়ের, চাইলে যোগাযোগ করুন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তা থাকবেন। আসসালামু আলাইকুম।